কলমি শাক, স্বনির্ভর কৃষি বাড়ির কলমি শাক, পুঁই শাক কাটছি, পানি দিলাম, তার মধ্যে দিলাম হলে কেঁচো সার আর হলে খোল। এই যে ভেন্ডি, এই যে সার দিছি, এই যে পাত্রের মধ্যে সার ভরে রয়েছে। ভেন্ডি এগুলা কাটো নাই, এই যে এই কয় গাছের? হ্যাঁ, কয়টা গাছ এই যে কিনা? তো ভালো। আয়। এই যে পানি কচু ক্ষেত্রে দিছি হাতটায়। এই যে লতি দেখা যায় যে নিচে, এই যে লতি, এই যে কচু ক্ষেত্রে পানির তল দে লতি। ঘাস পরিষ্কার করে দিয়েছি, এখন দিলাম পানি। ওই যে লতি দেখা যায় যে কচু, এই কচু আছে, লতির কচু, শুধু লতি হবে, কচু হবে ছোট। আর এগুলো হলে ওই গাছ কচু কয় যেটারে, মানে কচু হবে, লতি হবে কম। আর যেটা লতির কচু সেটা লতি হবে বেশি, কচু হবে কম। যদি সুস্থ দেহে বাঁচতে চান, নিরাপদ সবজি খান। ধন্যবাদ।